আসসালামু আলাইকুম। আপনার NID card দিয়ে কতগুলো সিম তোলা হয়েছে আপনি কি জানেন? হয়তো আপনার NID card দিয়ে এমন কতগুলো সিম তোলা হয়েছে যেগুলো আপনি কখনো তুলেননি, অথবা আপনার এরকম কোনো সিম আছে যে সিমের প্রকৃত মালিককে আপনি হয়তো জানেন না। ভাবুন তো, কেউ আপনার NID card ব্যবহার করে নিজে সিম চালাচ্ছে, এটা কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার NID card দিয়ে কতগুলো সিম তোলা হয়েছে। তো এটা চেক করার জন্য প্রথমে আপনারা আপনার ফোনের হোম স্ক্রিনে চলে যাবেন। তো হোম স্ক্রিনে চলে যাওয়ার পর আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তারপর এখানে লিখবেন *16001। তো এটা লেখার পর আপনি এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন। তো সেন্ড অপশনে ক্লিক করার পর আপনার যে NID card আছে সেই NID কার্ডের শেষের 4 ডিজিট এখানে দিয়ে সেন্ড অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করলেই কিন্তু দেখতে পারবেন যে একটা SMS চলে আসবে। তো সেই SMS কিন্তু দেখিয়ে দিবে যে আপনার এই NID card দিয়ে কতগুলো সিম তোলা হয়েছে। তো আপনারা যদি কোনো ইনভেস্ট ছাড়াই টাকা ইনকাম করতে চান তাহলে পাশে থাকা এই তিনটি ভিডিও দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।